মনিটাইজেশন পাওয়ার পর আমি আমার প্রথম পেমেন্ট কবে হাতে পেয়েছিলাম এইসব তো বলবোই, আর কীভাবে কাজ করলে খুব তাড়াতাড়ি আপনি পেজে সফল হতে পারবেন সেই সব নিয়েও আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আসলে সবাই ভাবে যে পেজে যদি আমরা সেট আপ পেয়ে যাই তাহলেই মনে হয় হয়ে গেল। আসলে কথাটা কিন্তু এমন না। সেট আপ পাওয়াও যেমন কষ্টের, তেমনই কিন্তু সেট আপটা ধরে রাখা এবং সেই অনুযায়ী কিন্তু একটা আর্নিং মাসে মাসে আর্ন করাও কিন্তু অনেক কঠিন। যেমন ধরেন আপনার পেজে কোনো ভিউ নাই, বাট আপনি সেট আপ পেয়ে গেলেন, হয়তো এক হাজার ভিউ, দুই হাজার ভিউ, তার জন্য আপনি সেট আপ পেয়ে গেলেন। আপনার ভিডিওতে তেমন কোনো ভিউই নেই, আপনি কিন্তু মাস শেষে আর্নিংটা উঠাতে পারবেন না। কারণ হচ্ছে একশো ডলার না হওয়া পর্যন্ত কিন্তু আপনি আর্নিংটা উঠাতে পারবেন না। এমন অনেকের আছে যারা হচ্ছে একশো ডলার চার মাস, পাঁচ মাস, ছয় মাস হয়ে যায় উঠাতে পারে না। কিছুদিন আগে তো একটা আপু আমাকে নক দিয়েছে, আপু আমি আমার প্রথম পেমেন্ট তুলতে পেরেছিলাম মনিটাইজেশন পাওয়ার পরের মাসেই, কিন্তু এরপরে আজকে চার মাস ধরে আমি আমার হচ্ছে আর্নিং উঠাতে পারতেছি না, কি সমস্যা হয়েছে আপু একটু দেখতে পারবেন? তখন আমি বললাম যে আপু আপনার হচ্ছে স্ক্রিনশটটা আমাকে পাঠান আর্নিংয়ের দেখি। তো দেখলাম মাত্র ছাপ্পান্ন ডলার হয়েছে তার চার মাসে। তখন তো আমি অবাক হয়ে গেলাম যে আপু আপনার তো মাত্র ছাপ্পান্ন ডলার হয়েছে, আপনি কিভাবে পাবেন? একশো ডলার না হওয়া পর্যন্ত আপনি আর্নিং উঠাতে পারবেন না। আপু বলে আপু আমি এতদিন ধরে কাজ করতেছি, আসলে আমার কি এত কম ডলার হয়েছে? আসলে সে আসলে এই বিষয়গুলো জানেই না, কিন্তু সে কিন্তু একবার অলরেডি আর্নিং উঠিয়ে ফেলেছে। তো এই তো চার মাসে তার ছাপ্পান্ন ডলার, তাহলে বুঝেন তার ভিডিওর হয়তো কোনো ভিউই নাই। ভিডিওর ভিউ যদি না থাকে আপনাকে কিভাবে হচ্ছে ফেসবুক থেকে হচ্ছে ডলার দিবে? অবশ্যই আপনার ভিডিও ভালো কোয়ালিটির হতে হবে এবং ভালো কোয়ালিটির হলে মানুষ অনেক অনেক ভিউ হবে এবং ভিডিও থেকে কিন্তু ভালো পরিমাণে একটা ডলার দিবে। এখন বলি যে মনিটাইজেশন পাওয়ার পরেও কেন হচ্ছে অনেকেই ডলার তুলতে পারে না, সেটা হচ্ছে তাদের ভিডিওর কোয়ালিটি। ভিডিওর কোয়ালিটি অবশ্যই আপনাকে ভালো রাখতে হবে এবং আপনার ভিডিওর দিকে মনোযোগ দিতে হবে যে আপনার ভিডিও অনেক সুন্দর করতে হবে। সবসময় চেষ্টা করবেন আপনার ভিডিও সুন্দর করার এবং কথাগুলো ভয়েসগুলো সুন্দরভাবে করার, যাতে মানুষ দেখলে পছন্দ করে। আর হচ্ছে গিয়ে তারপর যখন আস্তে আস্তে আপনার পেজের একটা ভালো পরিমাণ পর্যায়ে ভিউ চলে আসবে তখন ইনশাআল্লাহ আপনি প্রতি মাসে আর্নিং উঠাতে পারবেন। তো ওই আপুটার আসলে কথা ছিল যে আপু আপু জানতোই না বা বুঝতোই না যে কিভাবে ডলার দেয় বা কত ভিউতে কত দেয়। আসলে এক এক পেজে এক এক রকম, কখনো কোনো পেজে কম ভিউতে বেশি ডলার দেয়, কখনো হচ্ছে কম ভিউতেই বেশি ডলার দেয়, আবার হচ্ছে দেখা যায় যে বেশি ভিউ হয় কিন্তু ডলার কম দেয়। তো আসলে সব কিছুর জন্যই আসলে ধৈর্য দরকার। ধৈর্য ছাড়া এই প্ল্যাটফর্মে কিন্তু আপনি কিছুই করতে পারবেন না। এখন তো অনেকে সেট আপ দিচ্ছে না, তো আমি সবাইকে বলবো ধৈর্য ধরে কাজ করুন, অবশ্যই সেট আপ পাবেন এবং আপনাদের সবার ভিউই অনেক অনেক ভালো আলহামদুলিল্লাহ। আশা করি সবাই যদি হচ্ছে সেট আপ পেয়ে যান অবশ্যই সবাই প্রতি মাসে হচ্ছে আর্নিং উঠাতে পারবেন। আর আমি তো আমার সেট আপ পাওয়ার হচ্ছে পাঁচ মাস পরে আমি আমার প্রথম আর্নিংটা উঠাতে পেরেছিলাম। তাহলে ভাবেন আমাকে কতটা ধৈর্য ধরতে হয়েছিল তখন। আমার চার মাসে মাত্র আটানব্বই ডলার হয়েছিল এবং পঞ্চম মাসে গিয়ে হচ্ছে আলহামদুলিল্লাহ সাতশোর উপরে ডলার এসেছিল। তো এটা আসলে আমি কোনো ভিডিওতে বলি নাই, তবে আজকে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো যারা যারা এই কাজ করতেছেন আশা করি এই মনোবল রেখেই কাজ করবেন, কখনো এই মনোবল রাখবেন না যে এত কম ডলার বা এত কষ্ট করতেছি তাও কেন সফলতা আসতেছে না। সফলতা আসবে অবশ্যই, হয়তো একটু দেরি হবে, আপনাদেরকে সেই সময়টুকু ধৈর্য ধরে দেখতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।